সচিবালয়ের ধরেন যখন আনসারদের বিক্ষোভ বিদ্রোহ হলো, যখন শিক্ষার্থীরা সচিবালয়ের ভিতরে ঢুকে গিয়ে এসএসসি পরীক্ষা অটোপাস নিয়ে নিল, সব জায়গায় NCP, তখন তো ধরেন NCP ছিল না, ফলে আপনাদের যেতে হয় কেন? ধরেন এটা নিয়ে তো বিএনপি কোনো সুনির্দিষ্ট স্ট্যান্ড এখনো বলে নাই এই সচিবালয় বিপ্লব করুন, কারণ এটা এটা আইন উপদেষ্টা, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান তারা সম্ভবত বিষয়টা টেক কেয়ার করছেন। ফলে নাকি আপনারা নিজেদেরকে সরকারের অংশ ভেবে এগুলোর মাঝখানে ঢোকেন?
আচ্ছা, প্রথম বিষয় হলো যে ভাই যেটা বলছেন আর কি, যে আমলাতন্ত্র এরকমই, আমরা রিয়েলিটি বুঝি না। এখন রিয়েলিটি তো হলো এস্টাবলিশমেন্ট ধরে রাখা, শত বছরের এস্টাবলিশমেন্ট, জীর্ণধরের এস্টাবলিশমেন্ট, সে এস্টাবলিশমেন্ট আপনি ধরে বসে থাকেন তাহলে সব শান্তি। কিন্তু আপনি এস্টাবলিশমেন্টকে কখনো প্রো পিপল করবেন না, আপনি কোনোদিন প্রো পিপল করার চেষ্টা করবেন না। আপনার সচিবালয়ে কোনো সচিব থেকে শুরু করে বা যে কেউ, তাকে জবাবদিহিতার আন্ডারে আনা যাবে না, সে জবাবদিহিতার ঊর্ধ্বে, সে বাংলাদেশে একজন সংসদ সদস্যেরও ঊর্ধ্বে, একজন সংসদ সদস্যেরও জেল হবে, তার হবে না। আমার এলাকার মানে আমার বাড়ি তো সুনামগঞ্জ, সুনামগঞ্জের কোনো এক উপজেলার ইউএনও, তিনি হইলেন টেন্ডার করার কথা হইলো আপনার ঘাটগুলা, সেগুলো না কইরা তিনি নিজের মতো মানুষকে বিলি বন্টন করে দিয়ে দিতেছেন। এইটা নিয়ে পত্রিকায় নিউজ হয়েছে। নিউজ হওয়ার পরে আমি তার সাথে একবার দেখা করে কথা বলতে গেছি যে আপনার নামে এরকম নিউজ হয়েছে, আপনি এইসব দুর্নীতির সাথে তো যুক্ত হইতেছেন, নাহলে তো আপনার নামে নিউজ হইতো না। তিনি আমারে বলতেছেন আপনি আমার কি করবেন, সর্বোচ্চ এটা বদলি করে দিবেন। সে জানে যে তার কিছু হবে না, কারণ আপনি এটা ধরে বসে থাকবেন বসে থাকবেন, তাহলে এই দেশের কাছ থেকে আপনি এত কিছু চায়া কি করবেন? খুব সিম্পল হিসাব না। আমি আমলাতন্ত্র খুব শক্তিশালী, রিয়েলিটি এত শক্তিশালী যে আমার এই পুরো এস্টাবলিশমেন্ট বাঁচাইতে হবে। এই এস্টাবলিশমেন্ট ধরে ধরে যারা আছে তাদের প্রত্যেককে রক্ষা করতে হবে। এই হয়েছে হইলো এখন আমাদের দায়িত্ব। এইটা হইলে সবকিছু ঠান্ডা, সবকিছু ঠিক। মানে পাওয়ারকে আপনি পাওয়ার হিসেবেই রেখা দিবেন।
মানে এটাকে আপনারা তাইলে আপনাদের যে রাষ্ট্র সংস্কার তার অংশ হিসেবে সরকার এই কাজ করছে?
এখন তার মানে আমরা তো মনে করি এটা রাষ্ট্র সংস্কারের একটি অংশ, যে আমরা মনে করি সরকার এই অধ্যাদেশ আনার মাধ্যমে সচিবালয় থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে সরকারি কোনো অফিসে মানুষ তো নাগরিক সেবা পায় না, এটা তো সত্য।
আচ্ছা,
আমি যে নিজে বলতে পারি, আমার নিজের সাক্ষী দিয়ে আমি বলতে পারি, আমার বাবা মারা গেছেন, আমার বাবা মারা যাওয়ার পরে দুই হাজার বিশ সালে মারা গেছেন, আমি একটা ডেথ সার্টিফিকেট করতে গেছি। এই ডেথ সার্টিফিকেট করার জন্য আমার যেই পরিমাণ ঘুরতে হয়েছে সরকারি অফিসগুলোতে, আমার তিন থেকে সাড়ে তিন মাস লাগছে একটা ডেথ সার্টিফিকেট বাই করতে। তো আমি কিছু প্রশ্ন করতে পারবো না, কারণ এটা রিয়েলিটি, দে আর পাওয়ারফুল। তো আমরা তো কোনো কোয়েশ্চেন করবো না।
কিন্তু অনেক আপনি কি করছেন এর চেয়ে বড় জিনিস হচ্ছে কখন করছেন।
এখন
ধরেন রাষ্ট্রে এখন আমরা যে জায়গায় রয়েছি, সেনাপ্রধান এক ধরনের বক্তব্য দিচ্ছেন, প্রধান উপদেষ্টা বা সরকারের একটা অবস্থান, প্রধান উপদেষ্টা অভিমান করে পদত্যাগ করছেন তার গিয়ে এবং সেই পদত্যাগের বার্তা আপনারা নিয়ে যাচ্ছেন, সেই সময়ে প্রশাসনে এরকম কোনো কিছু করা খুব অপরিহার্য ছিল কিনা?
আচ্ছা আচ্ছা এইটা প্রথমত বিষয় হলো সরকারের সিদ্ধান্ত, যে সরকার কি সিদ্ধান্ত নিবে, কি কাজ করবে, কোন অধ্যাদেশ আনবে না আনবে, সেটার সাথে আমাদের যোগাযোগ নেই। আমরা বলতে চাই যে আমরা
কিন্তু সরকার একটা সিদ্ধান্ত নিলে সেটার সপক্ষে আপনারা থাকবেন।
আমরা সপক্ষে তো সবসময় থাকছি না। যেমন মনে করেন এই সরকারেরও অনেকগুলো জায়গায় আমাদের সমালোচনা আছে, সেটা দরকার পড়লে আমি পার্টে পার্টে আমরা বলতে পারবো। আমি বলতেছি যে কারেন্ট যে ইস্যুটা, একটা অধ্যাদেশ আসার পরে আমার প্রথম কাজ হলো অধ্যাদেশ ঠিক আছে কি নাই সেটা আগে বিবেচনা করা।
বিএনপির আমলে বা মেজর জিয়া যে এটা এনেছিলেন, নিশ্চয়ই কোনো না কোনো কারণে এনেছিলেন। আজকে আপনি এটা কালা কানুন বইলা আওয়ামী লীগ দুই হাজার আঠারো সালে এটা বাতিল করে দিতে পারে, কিন্তু আনার পিছনে তো কোনো না কোনো কারণ ছিল। তো একটা অধ্যাদেশ আসার পরে আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার কাজ কি হবে? প্রথমে অধ্যাদেশটা পড়া, পড়ে নিজের বিচারে আনা যে এই অধ্যাদেশ উচিত কি অনুচিত, ঠিক না বেঠিক, নিজের মতো পার্সপেক্টিভ ঠিক করা।
ঠিক কি বেঠিক?
ফলে আমরাও যখন এই বিষয়ে মন্তব্য করছি, দেখেন আমরা কিন্তু এই অধ্যাদেশ জারি হওয়ার সাথে সাথে কোনো মন্তব্য করি নাই। আমাদের কখন মন্তব্য আমরা করেছি, তাও কখন, যখন হাসনাত আবদুল্লাহ চট্টগ্রাম সফরে আছেন, আমাদের পথসভা হচ্ছে বিভিন্ন জায়গায়, আপনারা জানেন, সেই জায়গায় যখন সাংবাদিক প্রশ্ন করছেন যে এইভাবে সচিবালয়ে আন্দোলন চলছে, সচিবালয়ের তো মানে এই যে সংস্কারের পক্ষে না, তখন আপনার বক্তব্য কি, তিনি সেটার পরিপ্রেক্ষিতে একটা বক্তব্য দিয়েছেন। এখন আপনি আমলাতন্ত্রের যে আপনি প্রথমে যে আলোচনাটা করতে হবে সেটা হলো, আপনারা বারবার বলতেছেন পরিবেশ ঠিক আছে কিনা, সময় ঠিক আছে কিনা, আপনাকে তো আগে আলাপ করতে হবে অধ্যাদেশটা ঠিক আছে কিনা, আইনটা যেটা হচ্ছে সেই আইনটা স্বৈরাচারী না এই আইনটা গণতান্ত্রিক।
জি।
যদি আইনের মধ্যে কোনো সমস্যা থাকে সেই আইন সুপারিশের জন্য বলতে, মানে পরিবর্তনের জন্য বলতে হবে যে এই আইনের এখানে সংশোধন করতে হবে, এখানে বিয়োজন করতে হবে, এই জায়গায় অন্য কিছু করতে হবে। কিন্তু
পার্লামেন্ট ছাড়া কি গণতান্ত্রিকভাবে আইন প্রণয়ন করা যায় পদ্ধতি?
নিশ্চয়ই এই মোমেন্টে এটা কঠিন। আমি এই ব্যাপারে আপনার সাথে আমি সম্পূর্ণ একমত, আমি এই ব্যাপারে কোনো দ্বিমত জানাচ্ছি না আপনাকে, কিন্তু আমরা একটি বিশেষ সময় এসে পড়েছি।
জি,
মানে এটা প্রথমত সিদ্ধান্ত নেওয়ার বিষয় যে বাংলাদেশ গত সতেরো আঠারো বছর সতেরো আঠারো বছর তো অফিসিয়ালি বাংলাদেশে কোনো ভোট হয়নি, কিন্তু আপনি যদি লক্ষ্য করেন আমাদের মহান মুক্তিযুদ্ধের পর থেকে এখন পর্যন্ত আমরা একটা সঠিক সুস্থ পাওয়ার ট্রানজ্যাকশন সিস্টেম তৈরি করতে পারি নাই। আমরা অনেক ইতিহাস জানি না, আমরা ছোট, কিন্তু আমরা এটা তো জানি বাংলাদেশে কোনোদিন গণতান্ত্রিক উপায়ে ক্ষমতা পরিবর্তন হয় নাই।
একবার হয়েছে।
একবার হয়েছিল মনে হয় দুই হাজার এক সালে।
জি
এর বাইরে বাকি পুরোটা সময় আন্দোলনের পর আন্দোলন করতে হয়েছে, সরকার বসছে মানে একানব্বইও দেখেন আপনি, ছিয়ানব্বই দেখেন, প্রত্যেকটা বার। তো যারা এত কিছু জানে, যারা ইতিহাস এত কিছু জানে, তারা বাংলাদেশে একটা গণতান্ত্রিক দেশ হইতে পারে নাই, বাংলাদেশে কোনো প্রকার প্রো পিপল মুভ হইতে পারে নাই গভর্নমেন্ট, এগুলো সবকিছু তো ওকে, Because রিয়েলিটিতে শক্তিশালী তারা।
জি।